বর্তমান সময়ে মানুষের ইমান হরণকারী একটা ফেতনা আছে হাতিস অস্বীকারীদের ফেতনা ভয়াবহ ফেতনা তো এই ফেতনাকারীদের একটা সাবজেক্ট মানুষের যায় আস্তে করে বলে দেয় যে ভাই শোনেন কবর রাজা বলতে কিচ্ছু নাই করা তার অর্থ কি ওই মানুষটার ভিতরে একটা সংশয় তৈরি করে দেওয়া এই ওয়াসা সৃষ্টি করে এদেরকে দিন থেকে দূরে সরান কেউ মনে করতে পারে আজাব তাজাব যাতে নাই আর নামাজের কি দরকার দিনের কি দরকার আজাবে তো নাই এরা ডাইরেক্ট বলে দেয় কোরআনের কোনো জায়গায় কোরআনের

এই যে আয়াত মুফাসের কারণ বলছেন এটা কবর আর আজাবের দলিল একেবারে যত তাপসির আছে প্রত্যেক তাপসির খুললে দেখবেন তাপসির ইবনে কাসিরে বিস্তারিত বর্ণনা আছে এই আয়াতের ব্যাপারে যে এটা কবরের আজাবের সবচাইতে শত দলিল